উর্বশীর মেয়ে ওরা মধুমঞ্চে নাচতে এসেছে। সমস্ত শরীর যেন প্রতিবাদ। সালমা খাতুন, কালো সালোয়ার পরা মেয়েটি দাঁড়ালো এসে মঞ্চে। ওর কণ্ঠে কথা বলে উঠেছিল কথা মানবীরা। দৃপ্ত কালো আগুনের মতো ওই মেয়েটিকে দেখে বুঝতে পারেনি কেউ ওর রক্তে ঢুকে গেছে পজিটিভ এইচআইভি। একটা একটা কোষ মরে যাচ্ছে পল অনুপল, আর মাত্র এক মাস আয়ু আছে ওর। বেবি সিং মঞ্চে এসে দাঁড়ালো এবার। রোগা ঝর্ণার মতো তীরতীরে মেয়ে, নাচের মুদ্রায় এত তির্যক বিদ্রোহ। বাপের হদিশ ঠিক বুঝতে পারেনি কোনোদিন। মায়ের ধারণা কোনো সর্দারজি হবে ওর বাপ। বেওয়ারিশ জন্মের লজ্জায় ঘৃণায় হোমে থাকতে এসেও মাঝরাত্রে কেঁদে ওঠা বেবি পচা সমাজের দিকে নাচের মুদ্রায় যেন লাথি ছুঁড়ছিল। বিনা সর্দার খালি গলায় এমন গান গেয়ে উঠল যে মধুসূদন মঞ্চের বাতাস করুণ হয়ে এলো। তেজি হরিণীর মতো সারা মঞ্চে নিচে বেড়াচ্ছে সে। কে বলবে তিনবার ওকে বিক্রি করে দিয়েছিল ওর বাবা। নেপাল বর্ডার থেকে পুলিশ উদ্ধার করে এখানে এনেছে। পুরনো কথার ঘায়ে মাঝে মাঝেই ওর মাথা খারাপ হচ্ছে। গঙ্গা সাপুই এই মঞ্চে এসে কি সুন্দর কবিতা বলছে। কথা মানবীর কণ্ঠে শাহবানু, বেহুলা, দ্রৌপদী কিভাবে গঙ্গার মধ্যে সব একাকার। বালিকা বয়সে ওর কাকা ওকে নিয়মিত ধর্ষণ করেছে। দগদগে ক্ষত নিয়ে কথা মানবীর মঞ্চে এখন সে বাঁচতে এসেছে। বিনা, গঙ্গা, বেবি বা আইভি, ফুটফুটে এই কিশোরীরা যে কেউ আমার ছাত্রী হয়ে ব্যাগ কাঁধে এসে দাঁড়াতে পারত মহারানী কাশীশ্বরী কলেজের দরজায়। বদলে ওদের কোনো স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। মার খাওয়া জন্তুর মতো পালিয়ে এসেছে ওরা মাথা নিচু করে। যে ওদের নষ্ট করে এই সমাজে সেই মাথা উঁচু করে থাকে। উর্বশীর মেয়েগুলি তবুও এই পৃথিবীতে বাঁচতে চাইছে, এই পৃথিবীতে বাঁচতে চাইছে।